প্লাস তিনের আগে এক্স রয়েছে, এটা একটি পদ, এবং প্লাস তিনের পরে এবং মাইনাস তিনের আগে ফাইভ এক্স ইন্টু বি, এটা একটি পদ, আবার মাইনাস তিনের পরে থ্রি ওয়াই ডিভাইডেড সি, এটা একটি পদ। তিনটি পদ রয়েছে। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের আমি তোমাদের গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক একের তিন এবং চার নম্বর প্রশ্নটি সমাধান করে দেখাবো। তোমরা একটু পিছনের প্রশ্নগুলো লক্ষ্য করো, এই প্রশ্নগুলো সমাধান করে দেখাবো। শিক্ষার্থীরা দেখো, তিন নম্বর প্রশ্নে দেওয়া আছে two x plus three y divided four x minus five x into eight y, রাশিতে কয়টি পদ আছে এবং পদগুলো কি কি? তাহলে সমাধান করি। প্রদত্ত রাশি two x plus three y divided four x minus five x into eight y. শিক্ষার্থীরা, এখানে প্রশ্ন বলছে যেহেতু রাশিটিতে কয়টি পদ আছে এবং পদগুলো কি কি, এ কারণে আমাদের জানতে হবে পদ চেনার উপায়। আর পদ চেনার উপায় হলো কোনো একটি বীজগণিতের রাশি প্লাস এবং মাইনাস দ্বারা পদগুলো সংযুক্ত থাকে। এখানে তোমরা দেখো, এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা প্লাস আছে, এখানে একটা মাইনাস আছে। আমরা কিন্তু ডিভাইডেড বা ইন্টু লক্ষ্য করব না, এখানে পদ চেনার উপায় হচ্ছে প্লাস এবং মাইনাস। তাহলে প্লাসের আগে এখানে দেখো টু এক্স আছে, এটা একটা পদ, এবং প্লাসের পর three y divided four x, এটা আবার মাইনাসের আগে যেটা আছে এটা একটা পদ, এবং মাইনাসের পরে যে five x into eight y রয়েছে এটা একটা পদ। যেহেতু আমি বললাম প্লাস এবং মাইনাস দ্বারা পদগুলো সংযুক্ত থাকে, তাহলে এখানে কিন্তু তিনটা পদ রয়েছে, প্লাস তিনের আগে একটা প্লাস চিহ্ন এবং মাইনাস চিহ্নের মাঝখানে একটা, এবং শেষে আর একটা five x plus eight y. তাহলে শিক্ষার্থীরা দেখো, এখানে পদ আছে তিনটি, একটি হলো টু এক্স প্লাস তিনের আগে একটা, আরেকটি হলো three y divided four x plus তিনের পরে এবং মাইনাস তিনের আগে এটা একটা, এবং পরবর্তীটা হচ্ছে five x into eight y. তাহলে এখানে প্রথম পদ টু এক্স, দ্বিতীয় পদ three Y divided four X এবং তৃতীয় পদ five X into eight Y. শিক্ষার্থীরা, তাহলে এটাই আমাদের অ্যান্সার। শিক্ষার্থীরা, এবার পরবর্তী অঙ্কটি তোমরা লক্ষ্য করো, চার নম্বর অঙ্কটি। শিক্ষার্থীরা, তোমরা চার নম্বর প্রশ্নটি লক্ষ্য করো। চার নম্বর প্রশ্নটিতে পাঁচটি প্রশ্ন দেওয়া আছে, এখানেও পদ সংখ্যা নির্ণয় করতে বলছে। আমি আগে তিন নম্বর প্রশ্নটি সমাধান করে দেখাইছি, সেখানে আমি বলছি পদ সংখ্যা কিভাবে নির্ণয় করতে হয়। আমাদের পদ সংখ্যা নির্ণয় করার জন্য প্রথমে আমাদের বুঝতে হবে যে পদ সংখ্যা কিভাবে চিনব। আর আমরা আমি তিন নম্বরে বলছি যে পদ সংখ্যা চেনার উপায় হলো কোনো একটি বীজগণিতের রাশিতে প্লাস এবং মাইনাস দ্বারা পদগুলো সংযুক্ত থাকে। এখানে দেখো এক নম্বর প্রশ্নে দেওয়া আছে সেভেন এক্স ওয়াই, তাহলে সেভেন এক্স ওয়াই এখানে প্লাস বা মাইনাস কিছু নেই, এখানে একটি পদই রয়েছে, এর সাথে কোনো প্লাস বা মাইনাস নেই। তাহলে তাহলে সেভেন এক্স ওয়াই এই রাশিটিতে একটি পদ আছে। তাহলে শিক্ষার্থীরা দেখো দুই নম্বর প্রশ্ন, দুই নম্বর প্রশ্নে দেওয়া আছে টু এ প্লাস বি। আমি যেহেতু বলছি পদ চেনার উপায় হলো প্লাস এবং মাইনাস দ্বারা পদগুলো সংযুক্ত থাকে। এখানে দেখো প্লাস প্লাস দ্বারা টু এ বি সংযুক্ত রয়েছে, প্লাসের এপারে একটি পদ এবং প্লাসের ওপারে একটি পদ। তাহলে এখানে দেখো শিক্ষার্থীরা এখানে দুইটি পদ রয়েছে, টু এ একটি পদ এবং বি একটি পদ। তাহলে টু এ প্লাস বি এই রাশিটিতে দুইটি পদ আছে। শিক্ষার্থীরা লক্ষ্য করো পরের তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্নে দেওয়া আছে X minus three Y plus five Z. শিক্ষার্থীরা লক্ষ্য করো, এখানে মাইনাস এবং প্লাস দুটোই রয়েছে। আমি বলছি প্লাস এবং মাইনাস দ্বারা প্রত্যেকটি পদ সংযুক্ত থাকে। তাহলে এখানে মাইনাসের আগে এক্স একটি পদ, মাইনাসের পরে এবং প্লাসের আগে থ্রি ওয়াই একটি পদ এবং প্লাসের পরে ফাইভ জেড একটি পদ। তাহলে এখানে একটি তিনটি পদ রয়েছে। শিক্ষার্থীরা দেখো, তাহলে এখানে X minus three Y plus five Z এই রাশিটিতে তিনটি পদ আছে। শিক্ষার্থীরা পরের অঙ্কটি লক্ষ্য করো, চার নম্বর অঙ্ক। চার নম্বর অঙ্কে দেওয়া আছে five A plus seven B into X minus three C divided Y. তাহলে শিক্ষার্থীরা দেখো, আমাদের পদ বের করার জন্য প্রথমে আমাদের দেখতে হবে প্লাস এবং মাইনাস চিহ্ন কোথায় আছে। এখানে দেখো, এখানে একটা প্লাস চিহ্ন, এখানে একটা মাইনাস চিহ্ন। তাহলে প্লাস এবং মাইনাস চিহ্নের পাশে যেগুলো সংখ্যা রয়েছে সেগুলোই পদ। তাহলে আমরা এখানে দেখছি প্লাস চিহ্নের আগে এখানে রয়েছে ফাইভ এ এবং প্লাস চিহ্নের পরে এবং মাইনাস চিহ্নের আগে সেভেন বি ইন্টু এক্স, এটা একটি পদ। তাহলে দুইটি এবং মাইনাস চিহ্নের পরে যে থ্রি সি ডিভাইডেড ওয়াই রয়েছে এখানে একটি পদ। তাহলে এখানে তিনটি পদ রয়েছে। শিক্ষার্থীরা দেখো, তাহলে five A plus seven B into X minus three C divided Y এই রাশিটিতে তিনটি পদ আছে।
এটা অ্যান্সার। পরের অঙ্কটি দেখো শিক্ষার্থীরা, পাঁচ নম্বর অঙ্ক। পাঁচ নম্বর অঙ্কে দেওয়া আছে X plus five X into B minus three Y divided C. শিক্ষার্থীরা দেখো, এখানে আমরা প্রথমে দেখব প্লাস এবং মাইনাস চিহ্ন কোথায় রয়েছে। প্লাস চিহ্ন এখানে একটু, এখানে রয়েছে প্লাস চিহ্ন, এখানে রয়েছে মাইনাস চিহ্ন। আর আমরা পদ পদ বের করার নিয়ম জানি, প্লাস চিহ্ন দ্বারা পদগুলো সংযুক্ত থাকে। তাহলে প্লাস চিহ্নের আগে এক্স এটা একটি পদ এবং প্লাস চিহ্নের পরে ফাইভ এক্স ইন্টু বি এটা একটি পদ এবং মাইনাস চিহ্নের পরে থ্রি ওয়াই ডিভাইডেড সি এটা একটি পদ। দেখো শিক্ষার্থীরা, তাহলে এখানে তিনটি পদ রয়েছে, এক্স একটি পদ, প্লাসের আগে এক্স একটি পদ এবং প্লাস চিহ্নের পরে এবং মাইনাস চিহ্নের আগে মাঝখানে ফাইভ এক্স ইন্টু বি এটা একটি পদ এবং পরে থ্রি ওয়াই ডিভাইডেড সি এটা একটি পদ। তাহলে X plus five X into B minus three Y divided C এই রাশিটিতে
বড় ধীরে।
তিনটি পদ আছে, এটা অ্যান্সার। যেহেতু এখানে বলছে পদ সংখ্যা নির্ণয় করতে, আমরা কিন্তু পদ সংখ্যা নির্ণয় করছি। এখানে তিনটি পদ রয়েছে, প্লাস চিহ্নের আগে এক্স রয়েছে এটা একটি পদ এবং প্লাস চিহ্নের পরে এবং মাইনাস চিহ্নের আগে ফাইভ এক্স ইন্টু বি এটা একটি পদ, আবার মাইনাস চিহ্নের পরে থ্রি ওয়াই ডিভাইডেড সি এটা একটি পদ, তিনটি পদ রয়েছে। তাহলে শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের তিন এবং চার নম্বর প্রশ্নটি সমাধান করে দেখালাম। তোমরা অবশ্যই প্রশ্নগুলো ভালো করে দেখবে এবং ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সকলকে।